একটি ঈগল গাছের ঢালে বসে আরাম করছিল। এমন সময় একটি ছোট খরগোশ ঈগলটিকে দেখে জিজ্ঞেস করলো, আমিও কি তোমার মতো কিছু না করে এভাবে বসে আরাম করতে পারি? ঈগল উত্তর দিল, অবশ্যই, কেন পারবে না? তারপর খরগোশটি মাটিতে এক জায়গায় বসে আরাম করতে থাকলো। হঠাৎ একটি শিয়াল এসে হাজির আর লাফ দিয়ে খরগোশকে ধরে খেয়ে ফেললো। শিক্ষণীয় বিষয়, যদি কোনো কাজ না করে বসে বসে আরাম করতে চান তাহলে আপনাকে অনেক উপরে থাকতে হবে। একটি পাখি শীতের জন্য দক্ষিণ দিকে যাচ্ছিল, কিন্তু এত ঠান্ডা ছিল যে পাখিটি শীতে জমে যাচ্ছিল এবং সে একটি বড় মাঠে এসে পড়ল। যখন সে মাঠে পড়েছিল, একটি গরু তার অবস্থা দেখে তাকে গোবর দিয়ে ঢেকে দিল। কিছুক্ষণ পর পাখিটি বেশ উষ্ণ অনুভব করলো। যখন গোবরের গরমে সে খুব ঝরঝরে হয়ে উঠল, আনন্দে গান গেয়ে উঠল। এমন সময় একটি বিড়াল পাশ দিয়ে যাচ্ছিল, পাখির গান শুনে খুঁজতে লাগলো কোথা থেকে শব্দ আসে। একটু পরে সে গোবরের কাছে আসে এবং সঙ্গে সঙ্গে গোবর করে পাখিটিকে বের করে তার আহার সারে। শিক্ষণীয় বিষয়, যারা আপনার উপর কাদা ছুড়ে তারা সবাই আপনার শত্রু নয়, যারা আপনাকে পঙ্কিলতা থেকে বের করে আনে তারা সবাই আপনার বন্ধু নয়। এবং যখন আপনি গভীর পঙ্কিলতায় নিমজ্জিত তখন মুখ বেশি না খোলাই শ্রেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ সুন্দর একটা মতামত রেখে যাবেন আমার কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।